গাছে ভর্তি ভর্তি ফুল চাও, পাতা কম ফুল বেশি, তাহলে আজই যে ট্রিটমেন্টটার কথা বলছি সেটা শুনে নাও। গাছে বেশি করে ফুল আনতে গেলে এখন আমরা কি পরিচর্যা করব। অ্যাডেনিয়াম গাছে, অ্যাডেনিয়াম তো এই সময়তেই গাছ ভরে ফুল আসে, কিন্তু আমার আবার গাছে ফুল খুব কম এসেছে। তাহলে আমাকে সঠিক পরিচর্যা করতে হবে। কি পরিচর্যা করতে চলেছি তো চলো দেখতে থাকো।
Hobby Of Sulekha চ্যানেলের প্রত্যেক দর্শককে স্বাগত।
ফুটে গেছে অ্যাডেনিয়াম ফুল। যেহেতু একদম ছোট্ট গাছ তাই অল্প অল্প করে ফুটছে, তবে এই গাছটাতে অনেকগুলোই ফুটেছিল দর্শক বন্ধু। এইবার এখন আমি কি পরিচর্যা করছি অনেকে জানতে চাইছে। তো এখন পরিচর্যা বলতে কিছুই না, দশ দিন অন্তর একটু খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে তো বলবো, তোমরা তাকেও দেখো। খোল ভেজানো জল এক দেবে না, কারণ এরা এদের ওটা প্রচণ্ড রসালো। যদি খোল ভেজানো জল হয় তাহলে কিন্তু ছত্রাকে আক্রমণ করবে, তাই আমরা খোল ভেজানো জল একদম দেবো না। প্রথম হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে সব সময় কটাকে বের করে রাখবে যাতে জল দেহে না জমে থাকে। তৃতীয়ত হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রোদ্রে এদের রাখতে হবে। চতুর্থত হচ্ছে জল যেমন লাগে বেশি জল দেওয়া না, খুব সামান্য মানে জল দেবে। মাটি শুকিয়ে গেছে দেখে নেবে নেবে আমার যেমন এখন মাটি শুকিয়ে গেছে, করে ওদেরকে একটু জল দেব, আর একবার করে সারাদিনই করিয়ে দেবে। এই হচ্ছে অ্যাডেনিয়ামের এখনকার পরিচর্যা। তো চলো আমার সবচেয়ে ফুল এসেছে কিনা, ভর্তি পাতায় ভর্তি, ভর্তির আগে কিন্তু ওদের করতে হবে আনতে। এই ফুল আনতে গেলে আমরা কি করব, অবশ্যই পটাশিয়াম জাতীয় খাবার দেব, সেটা জৈব হোক বা রাসায়নিক। জৈব হলে কলার খোসা প্রচুর পরিমাণে ভিজিয়ে যতটা জল ততটা সাধারণ জলের সঙ্গে মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। আর রাসায়নিক হিসাবে যদি তোমরা দিতে চাও তাহলে দেবে নতুন নতুন গাছ, এই গাছে সব কুড়ি চলে এসেছে, আর এগুলো তো একদম পাতায় ভর্তি, এখনও ফুল আসেনি। এখন ফুল আনার জন্য আমি কি দেব, তাহলে জৈব হিসাবে কলার খোসা ভেজানো জল দিয়ে দেবে। আর পটাশিয়াম, পটাশিয়ামটা কি, পটাশিয়াম এক চামচ করে দিয়ে চাপা দিয়ে দিয়ে দিতে পারো, অথবা জিরো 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 ভাগ হচ্ছে জিরো হচ্ছে ফসফরাস আর পঞ্চাশ হচ্ছে পটাশিয়াম করে ফুল ও ফল আনতে সাহায্য করে। যেহেতু এটা ফুল, সেই ফুল আনতে সাহায্য করবে এবং পোক্ত করবে উদ্ভিদের দেহকে। তার জন্য এখন পটাশিয়াম জিরো পঞ্চাশ কী করতে হবে, এক লিটার জলে চার গ্রাম গুলে স্প্রে করে দাও। দেখো তোমার গাছে দেখতে হবে না, প্রচুর পরিমাণে ফুল হবে। কারণ আমি একটু ব্যস্ত ছিলাম দর্শক বন্ধু, তোমরা তো জানোই যে আমার ছেলের বিবাহ ছিল, একটা সপ্তাহ আমি ভীষণই ব্যস্ত ছিলাম, আমি যার জন্য স্প্রে করতে পারি। তো এবার একটু যাই হোক একটু বিশ্রাম পারবো, এবার আমি স্প্রে করব। আর সামনে তো চলে আসছে গ্রীষ্মের ছুটি, মনের সুখে আমি আমার ফুল গাছদের সাথে সময় কাটাতে পারবো দর্শক বন্ধু। তাই এটাকে গুলে স্প্রে মেশিনে স্প্রে করে দিতে হবে। অবশ্যই কখন দিতে হবে এটা তো বলবোই, সকালে স্প্রে করে দেবে। আর মাঝে মাঝে একটু করে ফাঙ্গিসাইড অবশ্যই দেবে, কারণ ফাঙ্গাসের আক্রমণটা এই গাছে বেশি, তাই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে এক লিটার জলে দুই গ্রাম। তোমার কাছে যেটা আছে সেটা দেবে, কোনো অসুবিধা নেই। আর একটু কীটনাশকও দেবে। তাহলে তিনটে জিনিস কিন্তু তোমাদের দিতে হবে। এক লিটার জলে দেড় গ্রাম কাকা মিশিয়ে স্প্রে করে দাও। আমার বেশিরভাগই এখন ফুল আসছে না, ফুল কিভাবে আসবে সেইটাই আমার চাই, সেই জন্যেই আমি এই পরিচর্যাটা করব। তোমাদের যদি এরকম সমস্যা থাকে, কারোর ফুল আসছে না, তাহলে কিন্তু তোমরা এইভাবে জিরো জিরো পঞ্চাশ স্প্রে করে দাও। সম্পূর্ণ পরিচর্যা আজকে তোমাদের বললাম। এই প্রচণ্ড রৌদ্রে তাও পাতাগুলো দেখো কি সুন্দর আছে, অসুবিধা হচ্ছে না, না হলুদ না কুড়িটা হয়তো কম আছে, কিন্তু কুড়ি আনার পদ্ধতি আছে, কিন্তু হলুদ হয়ে গেলে কিন্তু বাঁচানো কঠিন। তাই জন্যে আমরা কী করব, যেহেতু সবুজ আছে, আর যদি কারোর পাতা হলুদ হয়ে যায় তাহলে ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম দুই গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দাও, ব্যাস। আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।